শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। দো এইটা আমাদের একদিন আগের ভিডিও ছিল, এটা হচ্ছে তেরোই এপ্রিলের। ইউরোপে যারা থাকবেন তারা সবসময় ওয়েদার নিয়ে কমপ্লেন করতেই থাকবে। ওয়েদার নিয়ে কমপ্লেন করবেন এরকম একজন বাংলাদেশি বা ইউরোপিয়ান কাউকেই খুঁজে পাবেন না, বা ব্রিটিশ কাউকে খুঁজে পাবেন না। ওয়েদারটা এরকম যে এখানে আসলে কমপ্লেন ছাড়া কিছু করার নাই। এই যে আজকে এত সুন্দর একটা রোদলা দিন ছিল, কিন্তু প্রচন্ড ঠান্ডা ছিল। ওর মধ্যেও আমরা একটু ঠিকঠাক করছিলাম যে আমরা একটু সি বিচে যাবো। ফাইনালি আমরা গিয়েও ছিলাম এবং ছোট একটা ভিডিও করেছিলাম, আর ওইটা আপনাদের সাথে শেয়ারও করলাম। So let's begin. যাদের স্কুল বন্ধ ছিল, আমার মেয়ে ঠিক করছিল ওর বন্ধুকে নিয়ে ও সি বিচে যাব। তো ওর বাসায় গেলাম, ওকে তুলে নিয়ে এরপর আমরা রওনা দিলাম। আমাদের এখানে দুই পাশে রাস্তা মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ফাটাফাটি। এখন এখন যেটা দেখতে পাচ্ছেন ওটা আমার বাসার পাশ দিয়ে যেতে হয়, ওইটা নদীর পাশে। তো আমি যেহেতু একটু গ্রামের সাইডে থাকি, প্রত্যেকবার একই কথা বলি, রিপিট আসে কথাগুলা।
আমাদের কারটা আছে ওই যে ওখানে, পিছনে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে ওখানে।
তারপরে বলবো যে আলহামদুলিল্লাহ ফাটাফাটি একটা জায়গায় থাকি। আর এই সি বিচ, এটার নাম হচ্ছে বালমেডি সি বিচ।
আর ওই যে রাস্তা, ওখান থেকে আমরা গাড়িটা ধরে আসলাম।
এটা খুব পপুলার, কারণ এখানে সুন্দর বেশ কয়েকটা পিকনিক স্পটের মতো আছে, পার্ক আছে, এক্সেট্রা এক্সেট্রা।
আজকে আমরা একটা বিচে বেড়াতে আসছি।
এবার আমার ভগবানই শুনেন আর ভিডিওটা এনজয় করেন।
এই বিচটার নাম হচ্ছে বালমেরি। ও মাই, এমনিতে যখন আমরা সি বিচে আসি না, তখন কাউকে কখনো দেখা যায় না, একদম কাউকে লোকজন দেখা যায় না। হাইস্টলি দুই একজনকে দেখা যায়, কুকুর টুকুর নিয়ে হাঁটতেছে। বাট আজকে অনেক লোক, অনেক লোক।
আজকে এত সুন্দর একটা দিন, আমার ছেলে মেয়েকে যখন বলছিলাম যে চলো সি বিচে যাই, ওরা কিছুতেই আসবে না। জোর করে নিয়ে আসার পরে এখন অবস্থাটা দেখেন, সোফিয়া কি করতেছে এটা একটু দেখাই। এই যে সোফিয়া আর সোফিয়ার ফ্রেন্ড মিলে শুরু করছে ঝাপাঝাপি। আজকে মাশাআল্লাহ প্রচুর লোক আছে। সো এগুলা হচ্ছে আমাদের স্ন্যাক্স, একটুখানি কোক আর দরিতোস, একটু কেক আর একটু মেলন, এটুকুই। আর মনে হয় বিস্কিট আছে একটু, এই যে বিস্কিট এটা, that's all. Pillow নিয়ে আসছি, এটা আরাম করে বসা। আমি একটু শেল কালেক্ট করেছি।
একটা জিনিস খেয়াল করবেন, যখন সি বিচে যাবেন তখন খাবার দাবার একদম খোলা রাখবেন না। আমাদের মেলনের ভিতরে, মানে ওয়াটার মেলনের ভিতরে, তরমুজের ভিতরে একদম বালি ঢুকে গেছিলো, পরে আমরা খেতে পাইনি। তাই সি বিচের পাশে খাবার নিয়ে গেলে অবশ্যই ঢাকনা সহ নিয়ে যাবেন, ঢেকে রাখবেন, তাহলে দেখবেন যে খাবার নষ্ট হবে না। নইলে কিন্তু ওই যে বালি টালি পড়ে অবস্থা খারাপ, এত কষ্ট করে বাইরে থেকে নিয়ে যাবেন কিন্তু এনজয় করতে পারবেন না। বাট আমাদের বাকি খাবার সেফ ছিল আলহামদুলিল্লাহ।
কথায় আছে না, নাই কাজ তো খইবাজ, এই যে দুজনে খই বাজতেছে। এই নিচে থেকে এভাবে উঠা এত কষ্টদায়ক, বাট ইয়ং পিপুল, ইয়ং পিপুলের ওই এনার্জি আছে, ওরা একদম, আমাদের এলাকায় একটা কথা আছে, খাড়া গাছ পাড়া পাড়ায় ভাঙ্গে, এই যে খাড়া গাছ পাড়ায় ভাঙ্গার লোক হচ্ছে এরা। আসো, চলে যাচ্ছি, এরা আবার নিচে নামছে, নিচে নামে গল্প শুরু করছে, এখন তো আমাকে শুনতেই পাচ্ছে না। দেখেছেন কি অবস্থা, গল্প শুরু করতেছে। আমরা হাঁটতে হাঁটতে একটু ভিতরে চলে আসছি, এখানে আবার পার্ক আছে। এই যে এরকম একটু ঝোপঝাড়গুলো একটু বড় হয়েছে, আর পিছনে হচ্ছে এই যে এখানে বাচ্চাদের, একটু জুম করলে দেখা যায় এখানে, এখানে এই যে বাচ্চাদের পার্ক আছে, পিছনে আমরা বসেছি এখানে, বসে চা বিস্কিট খাবো এখন।
ভিডিওর কিছু কিছু অংশ আমি খেয়াল করে দেখলাম বাসায় আসার পরে যে আমি রেকর্ড করেছি বাট আমার ভয়েস আসে নাই, ওই জন্য আমি এক্সট্রা করে আবার ভয়েস ওভার করে দিলাম।
আমাদের ঘোরাঘুরি একদম শেষ, প্রচন্ড ঠান্ডা লাগছে। আমি মনে হয় যতগুলো ভিডিও বানাবো প্রত্যেকটা ভিডিওতে আমি সেম কথাটাই বলবো, আমার প্রচন্ড ঠান্ডা লাগে। প্রচন্ড রোদ থাকলেও যেরকম ঠান্ডাই লাগে, আর বাতাস থাকলে তো কথাই নেই। সি বিচ মানেই হচ্ছে সাই সাই করে বাতাস, সে রোদ থাকলেও বাতাস, না থাকলেও বাতাস, যা তা একটা অবস্থা। আমি এখন শীতে পুরো জমে যাচ্ছি, আমার নাক মুখ মনে হয় বোঝা যাচ্ছে লাল হয়ে গেছে, হাত পুরো ঠান্ডায় জমে গেছে। ফাইনালি আমরা এখন গাড়িতে যেয়ে বসবো, তারপর সাই করে বাসায় চলে যাব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো ছোট্ট একটা ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।